নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নয়নতারা গাছটি দেখাতে চাইছি কারণ বেশিরভাগ মানুষকেই বলতে শুনি নয়নতারা লো মেনটেনেন্স, কোনো প্রয়োজন হয় না, যত্ন আত্তি কিচ্ছু না। আমি মাটির গাছ নিয়ে কিছু বলছি না, তবে যেই সমস্ত নয়নতারা গাছ টবে রয়েছে তাদের কিন্তু ভীষণভাবে প্রয়োজন নির্দিষ্ট জলবায়ু যেটা ও পছন্দ করে। ধরুন আপনি একটা জায়গায় ওকে রেখেছেন দীর্ঘদিন নয়নতারা গাছ, হ্যাঁ, এবার আমি যেমন এর আগের ভিডিওটি দেখিয়েছিলাম তখন কিন্তু আমার জানালার কার্নিশে ছিল বন্ধুরা, এবং যাতে কি হচ্ছিল বৃষ্টির জল পাচ্ছিল। আর নয়নতারা বৃষ্টির জল একদম পছন্দ করে না। এই যে দেখুন নতুন একটি চারা আপনাদের তখনও দেখিয়েছিলাম, চারাটি কিন্তু নেই আর, নষ্ট হয়ে গেল। হুম, তো আমি কি করলাম যে কোথায় প্রবলেম হলো বুঝতে পার না পারাতে আমি আমার মনে হলো যে ও যেখানে ছিল আগে যে জায়গাটিতে ছিল, এর আগের ভিডিওটি প্রথমত ছিল যে নয়নতারাকে আমি বুশি করব, হুম, সেটাই ছিল। এই যে হ্যাঁ, আমি মাথাগুলোকে কেটে দিয়েছি এবং দেখুন যে মাথাগুলোকে কেটেছিলাম, এই যে নতুন পাতা আবার চলে এসেছে। আমি আবার পিঞ্চিং করব, আজই পিঞ্চিং করব। এই যে এইভাবে যেহেতু নতুন মাথাগুলো বেরিয়ে গিয়েছে, আমি এখান থেকে পিঞ্চিং করে দিলাম, আমি এখান থেকেও পিঞ্চিং করে দিলাম। হুম, এটাকে করব করছি যখন একসাথেই সবগুলোকে দেখিয়ে দিই। এই যে এটি রয়েছে, এটিকেও আমি পিঞ্চিং করে দিলাম। এবার এখান থেকেও ডাল বেরোবে যথারীতি, আরও বুশি হবে। তো যেটা বলছিলাম, নয়নতারা কিন্তু বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না। টবের, অবশ্য করেই বলছি, অবশ্যই করে বলছি টবের, বারবার বলছি টবের নয়নতারা কিন্তু যথেষ্ট যত্ন চায় এরা। এবার আমি কি করলাম, আমি ওটা দেখিয়েছিলাম তখন কিন্তু জানালার কার্নিশে রেখে করেছিলাম, কিন্তু যার ফলে ও বৃষ্টির জল পাচ্ছিলো এবং পাতাগুলো পুরো কুঁকড়ে নষ্ট হয়ে গিয়েছিল। আমি কি করেছি, ওকে আগের জায়গায় নিয়ে এসে আবার রেখে দিয়েছি। এই দেখুন আরেকটি নতুন চারা। এবার কি হলো, এখানে আনতে গাছটি কিন্তু আমার আবার আগের মতো সতেজ হয়ে গেল। একটু ছোট করে দেখাই, দেখুন, দেখেছেন মাথাগুলো পুরো বুশি হয়ে গেছে। আমি আবার আজকে পিঞ্চিং করলাম, আরও বুশি হবে। আমি এটাকে বুশি করব, সেটি আসল কারণ ছিল। তো আপনাদের বলার ছিল, নয়নতারা কিন্তু যত্ন, টবের নয়নতারা যথেষ্ট যত্ন চায়। এবং এখানে দুটি রং লাগানো আছে, একটি সাদা একটি বেগুনি রঙটি, হুম, হাইব্রিড নয়, দেশি। তো নয়নতারা বন্ধুরা যত্ন দরকার, যত্ন করবেন, বৃষ্টির জল খুব কম দেবেন। আবার বারবার বলছি, টবের নয়নতারা, টবের নয়নতারা কিন্তু যত্ন চাই। এবং যেহেতু ওকে জলবায়ুটা মানে পাল্টে দিয়েছিলাম, ব্যালকনি থেকে নিয়ে গিয়ে জানালার কার্নিশে রেখেছিলাম, ও কিন্তু রিয়্যাক্ট করলো। তো আবার ওকে নতুন পুরনো জায়গায় ফিরিয়ে দেওয়াতে ও আবার সুস্থ সবল, কাল ফুলও ফুটেছিল। যাই হোক, সকলে ভালো থাকবেন, নমস্কার।